জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আমরা জানি Ramayana রচয়িতা মহাকবি বাল্মীকি প্রথম জীবনে রত্নাকর নামে পরিচিত ছিলেন। শুধু রত্নাকর নয়, দস্যু রত্নাকর। দস্যুগিরি করাই ছিল তার জীবিকা নির্বাহের পথ। Ramayana এ বলা আছে, পরবর্তীকালে তিনি রাম নাম উচ্চারণের মাধ্যমে মুক্তি লাভ করেছিলেন এবং মহামুনিতে পরিণত হয়েছিলেন। তিনি আদি কবি নামেও পরিচিত। দস্যু রত্নাকর কিভাবে মহাকবি বাল্মীকিতে পরিণত হলেন সে ঘটনা আমরা সকলেই কম বেশি জানি, আর সেই গল্পটি আমাদেরকে শুনতে বেশ ভালোই লাগে। আজ সে বিষয়ে আলোচনা করছি না। আমরা জানি যে দস্যু রত্নাকরকে যখন রাম নাম উচ্চারণ করতে বলা হলো, তখন তার মুখে রাম শব্দটি উচ্চারিত হলো না। বলা আছে যে তিনি এতই পাপ করেছিলেন যে তার মুখে রাম শব্দটি উচ্চারিত হয়নি। তাই তাকে মরা শব্দটি, অর্থাৎ রাম শব্দটিকে উল্টো করে যদি উচ্চারণ করা হয় তাহলে হয় মরা। এই মরা শব্দটি তাকে উচ্চারণ করতে বলা হয়েছিল, জপ করতে বলা হয়েছিল। তিনি তখন এই মরা শব্দটি উচ্চারণ করতে লাগলেন, মরা শব্দটি উচ্চারণ করে জপ করতে লাগলেন। মরা শব্দটি দুবার উচ্চারণ করলে মরা মরা, এভাবে যদি একটুকু দ্রুত গতিতে দুবার উচ্চারণ করা হয় তাহলে একবার রাম উচ্চারণ হয়। এখন প্রশ্ন হলো, দস্যু রত্নাকর কি সত্যি এমন কোনো পাপ করেছিলেন যে তার মুখে রাম উচ্চারণ হয়নি? অর্থাৎ পাপের কারণেই কি তার মুখে রাম উচ্চারণ হয়নি? পাপীদের মুখে কি রাম শব্দ উচ্চারিত হয় না? ব্যাপারটা একটু ভেবে দেখলে আমাদেরকে অবশ্যই হতবাক হতে হয়। তাহলে ব্যাপারটা কি? এর পিছনে, অর্থাৎ এই মরা শব্দটি উচ্চারণ করে জপ করার মাধ্যমে এমন কোনো গূঢ় রহস্য আছে? Yogiraj Shyamacharan Lahiri মহাশয় এই ব্যাপারটি আমাদেরকে পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছেন। রাম শব্দটিকে উল্টো করে উচ্চারণ করলে মরা শব্দটি উচ্চারিত হয়। এই মরা শব্দটি উচ্চারণের পিছনে এক গভীর যৌগিক ক্রিয়ার রহস্য রয়েছে। আমরা মনে করি যে ভগবানকে লাভ করার জন্য নানান পথ আছে, নানান উপায় আছে, আর যেমন খুশি একটা সাধনা করলেই ভগবানকে লাভ করা যায়। এখন ভগবান যেমন এক ছাড়া দুই হতে পারে না, তেমনি তাকে লাভ করার যে পথ তাও একই পথ, অর্থাৎ একটাই পথ, একটি ছাড়া হ্যাঁ দু পাঁচটা দশটা এমন কোনো পথ হতে পারে না। এর আগের ভিডিওতেই ভগবান অর্থাৎ ব্রহ্ম কি এ ব্যাপারে আলোচনা করেছি।
যারা এই ভিডিওটি দেখেন নাই, দয়া করে সেই ভিডিওটা একবার দেখে নেবেন, ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে দেবো, তাহলে এই ভিডিওটি বুঝতে আরো সুবিধা হবে। স্থির প্রাণ তথা ভগবানের একাংশ থেকে চঞ্চলতা বা স্পন্দন বাড়তে বাড়তে ষট চক্র সৃষ্টি হলো। এরপর আরো স্পন্দনের বিকাশে মানুষ উৎপন্ন হয়েছে। এখন যে পথ ধরে গতিশীলতার মধ্য দিয়ে মানুষ উৎপন্ন হয়েছে, সেই পথ ধরেই উল্টো দিকে যদি এগিয়ে যাওয়া যায়, তাহলে আমরা স্থির প্রাণ অর্থাৎ ব্রহ্ম বা ভগবানে ফিরে যেতে পারব। এটাই ভগবানকে লাভ করার একমাত্র পথ, অর্থাৎ ভগবানকে লাভ করার একটাই পথ, উল্টো দিকে ফিরে যাওয়া। আগেই বলেছি, প্রাচীনকালের যোগী পুরুষগণ তারা অল্প বাক্যে গভীর ভাবকে ব্যক্ত করতেন। আমাদের মতো সাধারণ মানুষদের পক্ষে সেই সমস্ত ভাবকে উপলব্ধি করা, বোঝা খুবই দুরূহ ব্যাপার। কারণ বাক্য ছোট, কিন্তু তার ভিতরে গভীর ভাব নিহিত আছে। এখন বুঝতে হবে যে দস্যু রত্নাকরকে রাম নাম উচ্চারণ করতে বলা হয়েছিল। এখন এই রাম কে? দশরথ পুত্র রাম, অযোধ্যার যুবরাজ রাম, না অন্য কিছু? যোগীরাজ বলেছেন যে এখানে রাম বলতে আত্মারামকে বোঝানো হয়েছে। এখন আত্মারাম কি, আত্মারাম শব্দের অর্থ কি, এই ব্যাপারটি আমাদেরকে জানা দরকার। অর্থাৎ আত্মারাম সম্পর্কে আমাদের জেনে থাকা দরকার। এ বিষয়েও একটা ভিডিও আমার দেওয়া আছে, যারা দেখেন নাই দয়া করে ভিডিওটি একবার দেখবেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। তাহলে এই আত্মারাম বা কিভাবে এই আলোচনাটি হয়েছে তা বুঝতে সুবিধা হবে। মেরুদণ্ডের যে পথ ধরে, অর্থাৎ স্পন্দনের বৃদ্ধি পেতে পেতে যে অবস্থায় মানুষ প্রকাশিত হয়েছে, সেই পথ ধরেই উল্টো দিকে ফিরে যেতে হবে, তবেই স্থির ব্রহ্মের উৎসে পৌঁছানো যাবে। এখন ধরুন গঙ্গা নদীর কথা। গঙ্গা নদী গঙ্গোত্রী হিমবাহে উৎপন্ন হয়ে বঙ্গোপসাগরে মিশেছে। এখন গঙ্গা নদী যে অভিমুখে প্রবাহিত হচ্ছে, সেই অভিমুখ ধরে আমি যদি এগিয়ে যাই তাহলে তো বঙ্গোপসাগরে গিয়ে পৌঁছাবো। কিন্তু আমার ইচ্ছা, আমি চাই গঙ্গার উৎসে পৌঁছানো। তো গঙ্গার উৎসে পৌঁছাতে হলে এই অভিমুখের, অর্থাৎ গঙ্গা যে অভিমুখে প্রবাহিত হচ্ছে তার বিপরীত দিকে আমাকে এগিয়ে যেতে হবে। তো এভাবে যদি আমি এগিয়ে যাই তাহলে একসময় গঙ্গার উৎসস্থলে পৌঁছাবো। ঠিক একইভাবে যেভাবে মানুষ উৎপন্ন হয়েছে, স্পন্দনের তারতম্য অনুসারে স্পন্দন বৃদ্ধি পেতে পেতে মানুষের উৎপত্তি হয়েছে, তার বিপরীত মুখে যদি আমি হেঁটে যাই তাহলেই স্থির ব্রহ্ম অর্থাৎ মানুষ যেখানে উৎপন্ন হয়েছে সেই উৎসে গিয়ে পৌঁছাবো। এখন দেখা যাক দস্যু রত্নাকরের কথা।
পৃথিবীতে এমন কোনো বোকা বা পাপী মানুষ নেই যার মুখে রাম উচ্চারণ হয় না। যে মরা শব্দটি উচ্চারণ করতে পারবে তার পক্ষে রাম শব্দটি উচ্চারণও খুব একটা জটিল ব্যাপার নয়, অর্থাৎ সে রাম শব্দটিও উচ্চারণ করতে পারবে। কাজেই দস্যু রত্নাকর যে রাম নাম উচ্চারণ করতে পারেননি এমনটা হতেই পারে না। ব্রহ্মকে লাভ করার জন্য স্পন্দনের বৃদ্ধিতে যেভাবে মানুষ উৎপন্ন হয়েছে তারই বিপরীত দিকে, অর্থাৎ এক লক্ষ স্পন্দন থেকে দশ হাজার স্পন্দনে, দশ হাজার স্পন্দন থেকে এক হাজার স্পন্দনে, এক হাজার স্পন্দন থেকে একশো স্পন্দনে, একশো থেকে দশ স্পন্দনে, দশ থেকে শূন্য স্পন্দনে, এই যে পিছন দিকে ফিরে যাওয়া, অর্থাৎ উল্টো মুখে ফিরে যাওয়া, এই উল্টো মুখে ফিরে যদি যেতে পারি তাহলেই আমরা উৎসে অর্থাৎ স্থির ব্রহ্মে অর্থাৎ ভগবানে পৌঁছে যাব। বাল্মীকি এভাবেই উল্টো দিকে ফিরে গিয়ে আত্মজ্ঞান লাভ করেছিলেন। এটি শাস্ত্রে উল্টো জপতি রাম বলে বোঝানো হয়েছে। অর্থাৎ বাল্মীকি যে রাম শব্দটি উচ্চারণ করতে পারেননি, তিনি যে উল্টোভাবে মরা শব্দটি উচ্চারণ করেছিলেন, তার যে গভীর রহস্য, তার মধ্যে যে যৌগিক ক্রিয়ার রহস্য রয়েছে তা আমরা বুঝতে পারলাম। অর্থাৎ বাল্মীকি হয়তো রাম উচ্চারণ করতে পারতেন, যেটা স্বাভাবিক, কিন্তু শাস্ত্রে বলা হয়েছে যে তিনি উল্টো অর্থাৎ মরা শব্দটি উচ্চারণ করেছিলেন এবং তিনি মহামুনিতে পরিণত হলেন। যে এর মানে হলো এই যে তিনি মরা শব্দটির দ্বারা ওই প্রকৃত মরা শব্দটি উচ্চারণ করেন নাই, তিনি উল্টো দিকে জপ সাধনা করতে করতে জপ সাধনা করতে করতে তিনি ভগবানকে লাভ করেছিলেন। এটি মরা শব্দ জপের তাৎপর্য। আজ এই পর্যন্তই। আসুন এবার শ্রী ভগবানের মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।